গাইস কতগুলো মারা গেছে একেবারে। এগুলো দেখেন কত বড় বড় মাছ, সবগুলো মারা গেছে কালকে পর্যন্ত। গাইস এটা হচ্ছে আমাদের পুকুরটা দেখেন, এখানে আপাতত এখনো শুধু তেলাপিয়া হচ্ছে ছেড়ে দিয়েছি, যে তেলাপিয়া মাছ, ওই যে মাছগুলো আছে ওই তুষ দিয়েছি তো একটু করে, তার জন্য এগুলো খাওয়ার জন্য চলে আসছে। এই যে এই যে মাছগুলো দেখেন একেবারে চলে আসছে যে খাবার খাইতে। আমি ওখানে ছিলাম একটু আগে, তখন হচ্ছে আসে নাই, এখন হচ্ছে প্রায় আছে সেখানে। এখানে আপাতত তেলাপিয়া ছেড়ে দিয়েছি, আজকে আবার এনে দেওয়ার কথা মাছ, তার জন্য অপেক্ষা করে আছে যে। আবার এখানে অন্যান্য মাছ ছেড়ে দেবো। এই যে পুকুরটা দেখেন একেবারে, এগুলা সব হচ্ছে পরিষ্কার করবো পরে, এগুলো সব তুলে দেবো। এই জায়গাটা আমার না, কিন্তু আরও একজনে ওনার কাছ থেকে হচ্ছে খুঁজে হচ্ছে দিছে আর কি, তার জন্য আমরা মাছ এখানে ছেড়ে দিছি পাঁচ বছরের জন্য। পুকুরটা এই যে দেখেন, এখানে কোনো কষ্ট করতে হয় নাই। এই যে পাশে হচ্ছে রাস্তা, তো এখানে রাস্তার কাজ করছিল, এর জন্য হচ্ছে এখানে পুকুর হয়ে গেছে, একেবারে পুকুরের মতো জমে গেছে পানি। এখানে হচ্ছে এখানে একটা ড্রেন ড্রেন করে দিছে।
গাইস মাছগুলো আছে এনে দিছে, এই যে বরাবর তিন চার বস্তা চার বস্তা মাছ এখানে দেখেন, এগুলো হচ্ছে এখন পুকুরে ছেড়ে দেব। এই যে গাইস মাছগুলো একেবারে অক্সিজেন দিয়ে নিয়ে আসছে আর কি। আর এখানে আমরা স্যালাইনে পানি দিয়ে হচ্ছে এখানে রেখে দিতেছি। আর অনেকগুলো হচ্ছে মাছগুলো মরে মরছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে মারা গেছে মাছ।
এক কেজি এক কেজি ফিটিং হয়ে যায়।
সে গাইস দেখেন মাছের বাচ্চাগুলা, এগুলো হচ্ছে কাতাল মাছ, হয়তো বেশিরভাগ হচ্ছে মারা গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলা হচ্ছে ছুটাছুটি করতেছে, কিন্তু অনেকগুলো হচ্ছে মারা গেছে।
নলাইও নলাইও বেগুই যায় দুঃখ হচ্ছে।
দুঃখজনক, কারণ এগুলো হচ্ছে আমাদের কিনা হচ্ছে কেজি হচ্ছে এক হাজার টাকা পড়ে গেছে, হিসাব করে কেজি হচ্ছে এক হাজার টাকা পড়ে।
Indi diba giyon na gano.
Babi din de
হুম
Indi diba on ki giyon giyon mana.
Babi din de.
Oh, uche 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 uche. Mo da kya to na.
ওই যে রাঙা ya
Sen.
পুকুরে কতগুলো মাছ মরছে একেবারে। পুকুরে বলতে এখন ছেড়ে দিলাম যে এখান থেকে কতগুলো মরে গেছে। এখানে ছেড়ে দিয়েছি পনেরো কেজি, পনেরো কেজি কম কম করে হচ্ছে চার পাঁচ কেজি মরে যাবে। এই যে এখানে দেখেন কতগুলো এখনো গাইস অনেক বাকি, এখনো তোলার ওখানে এখনো বাকি আছে। এই জন্য মায়া লাগে। এইগুলা এক কেজি এক কেজি দাম আটশো এক হাজার টাকা পড়ে যায়। এদিকে নি দেখেন, এভাবে যদি মারা যায় গাইস কিছু করার নাই। আর এখানে গাইস দেখেন, এখানে অনেকগুলো মারা গেছে, কত বড় বড় মারা গেছে দেখেন,
কতগুলো মারা গেছে একেবারে। এই যে এগুলো দেখেন কত বড় বড় মাছ, সবগুলো মারা গেছে। কালকে পর্যন্ত মরবে গাইস, প্রায় তিন চার কেজি মারা যাবে।